সরকার ও শাসক দলের সংঘাতের মধ্যেই নির্বিঘ্নে পরীক্ষা। আপনারা জানেন টিএমসিপি আপত্তি তুলেছিল তাদের প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হওয়া নিয়ে, কিন্তু শান্তা দত্ত তিনি নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন। আজকে শান্তা দত্ত বললেন, আমি থাকি বা না থাকি এটা স্বাধীন চিন্তার জয়। অনেক দূর যেতে হয়েছে, 96% পরীক্ষা দিয়েছেন, ভবিষ্যতে যেন এমন অনুরোধ না করে শাসক দল। আর কি বললেন তিনি, দেখুন।
এই ঘটনা নিশ্চয়ই কলকাতা বিশ্ববিদ্যালয়কে এক ধাপ এগিয়ে দিল, আমাদের স্টেক হোল্ডার্সদের এগিয়ে দিল। সিন্ডিকেটের সিদ্ধান্ত নেয়ার যে ক্ষমতা থাকা উচিত, একেবারে মাথার উপরে, মানে কেউ নাচতে পারবে না, সিন্ডিকেট সহমতে একটা বিষয়কে পাস করাতে পারে। এই শিক্ষাগুলো পেল সিন্ডিকেট। আগামী দিনে আমি জানি না আমি কতদিন আছি, কিন্তু এই শিক্ষা আমি রেখে যাচ্ছি বিশ্ববিদ্যালয়ে, স্বাধীন চেতার জয়। সঠিক যৌক্তিক বিষয়ের উপর স্বাধীন চেতা হওয়া দরকার। এমনি স্বাধীন চেতা না, যা ইচ্ছে তাই করলাম, আমার ইচ্ছে, আমি 9-6 ইউজ করলাম। আমি আজ পর্যন্ত কোনোদিন 9-6 ইউজ করিনি। Calcutta University একটা রুলে আছে 9-6 অ্যাক্ট, সেটাকে আমি 9-6 বলি। এই 9-6 আমি কোনোদিন ইউজ করিনি। আমি যা করেছি সিন্ডিকেটের মধ্যে দিয়ে করেছি। ভবিষ্যতে এই ধরনের অনুরোধ যেন তারা না করেন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে এই যে ছাত্রগুলো যারা পাশ করে বেরিয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় নানা ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হয়েছে, সেগুলো যেন তারা না করেন। আজকে মঞ্চ থেকে যেমন ওনারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিষয়টা তোলেননি, তেমন এই কথাগুলো ছাত্রদের উদ্দেশ্যে বলা উচিত ছিল। যেখানে মানে আমাদের ওরা তো পার্টির সুপ্রিমো হিসেবে হাজির ছিলেন, not CM. উনি বলছিলেন বাঘা যতীনের কথা, উনি বলছিলেন ক্ষুদিরামের কথা, উনি বলছিলেন যারা স্বাধীনতা এনেছেন তাদের কথা। তা তাদের আদর্শটা তোমাদের মধ্যে ঢুকুক, সে কথাটা বলার দরকার ছিল। যে কেন কেন সাউথ ক্যালকাটা ল কলেজে এরকম ঘটনা ঘটবে, কেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটের কাছে দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে এত খারাপভাবে গালিগালাজ দেবে তোমরা, এই কথাগুলো তো বলতে পারতেন, সেগুলো কিন্তু বলেননি।
বর্ধমান মেডিকেল কলেজ আত্মসমর্পণ করেছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি এক মহিলা, তিনি আত্মসমর্পণ করেননি, শিরদাঁড়া সোজা রেখেছেন, হিম্মত রেখেছেন, দৃঢ়তা দেখিয়েছেন, তাই তিনি মোকাবেলা করছেন। একটা পার্টির কোন একটা অঙ্গের প্রতিষ্ঠা দিবস, সেটা কোনো সরকারি ছুটি নয়। তা পশ্চিমবঙ্গ সরকার যদি মনে করে এগুলো সরকারি ছুটি ঘোষণা করে দিক। সেই উপাচার্য মহাশয় সে নানা ফন্দি ফিকির করে মাথা নিচু করে দিয়েছেন, দিদির চরণে মাথা ঠেকিয়ে দিয়েছেন। আর কলকাতার উপাচার্য মহিলা, তিনিও মহিলা হয়ে তার মাথায়, তার পায়ে মাথা ঠেকাতে চাইছেন না। এটাই ফারাক, বাংলা দেখছে এটা। আমরা কলকাতা উপাচার্যের এই দৃঢ়তাকে আমি ব্যক্তিগতভাবে তাকে সম্মান জানাচ্ছি।